জাতীয় দৈনিক প্রথম আলোর একটি প্রতিবেদনে ছাব্বিশ জুলাই বলা হয়, আঠারো জুলাই বৃহস্পতিবার বিকেলে নরসিংদী শহরের জেলখানার মোড়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া, পাল্টা ধাওয়া ও গোলাগুলির সময় রাবার বুলেটের আঘাতে ঘটনাস্থলে মারা যায় নবম শ্রেণী পড়ুয়া Tahmid Bhuiya Tamim. তার লাশ স্ট্রেচারে রেখে স্লোগান দিচ্ছিলেন আন্দোলনকারীরা। সে সময় আবারও গুলি চালায় পুলিশ। সেই গুলি তাহমিদের লাশেও লাগে। প্রায় একশো গজ দূরে দাঁড়িয়ে তাহমিদের বাবা রফিকুল ইসলাম ভূঁইয়া অসহায়ের মতো সেই দৃশ্য দেখেছেন। আন্দোলনকারীদের মধ্যে গুলিবিদ্ধ হয়ে সেদিন হাসপাতালে চিকিৎসা নিতে যাওয়া একাধিক শিক্ষার্থীও লাশের গায়ে আবার গুলি লাগার বর্ণনা দিয়েছেন বলেও ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়। নিহত Tahmid Nasima Kadir Molla high school and হোমসের শিক্ষার্থী ছিল। পল্লী চিকিৎসক বাবা ও গৃহিণী মায়ের তিন সন্তানের মধ্যে সবার বড় ছিল Tahmid. তেরো ও তিন বছর বয়সী দুটি বোনও রয়েছে তার। তাহমিদের বাড়ি জেলখানা মোড় থেকে তিনশো গজ দূরে সদর উপজেলার চিনিশপুর ইউনিয়নের নন্দীপাড়া গ্রামে। ওই দিনের পর থেকেই তাহমিদের বাবা হতবিহ্বল হয়ে আছেন। তাহমিদের স্বজনরা জানান, ঘটনার দিন পরিবারের সবাই একসঙ্গে দুপুরের খাবার খেয়েছেন। বিশ্রামের জন্য বিছানায় শুয়ে Tahmid ও তার ছোট বোন লিনাত মুঠোফোন নিয়ে খেলা করছিল। এক পর্যায়ে Tahmid ঘর থেকে বেরিয়ে যায়। এ সময় মা রান্নাঘরে কাজ করছিলেন আর পাশের ঘরেই ঘুমোচ্ছিলেন বাবা। ওই প্রতিবেদনে আরও বলা হয়, তাহমিদকে কোথাও না পেয়ে পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করেন। ততক্ষণে Tahmid জেলখানার মোড়ে গিয়ে আন্দোলনকারীদের সঙ্গে মিশে যায়। সেখানে পুলিশ গুলি চালায়। ঘটনাস্থলের ঠিক কোন স্থানে Tahmid পুলিশের রাবার বুলেটে বিদ্ধ হয়েছে তা জানা যায়নি। আন্দোলনরত ব্যক্তিরা গুলিবিদ্ধ তাহমিদকে নিয়ে পাশের একশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের জরুরি বিভাগে যান। চিকিৎসক মৃত ঘোষণা করার পরই তার লাশ হাসপাতালে স্ট্রেচারে করে আন্দোলনস্থলে নিয়ে আসা হয়। হাসপাতাল থেকে বেরিয়ে স্টেডিয়ামের ফটকে শহীদ মিনারের সামনে জেলখানার মোড়ের কাছে তাহমিদের লাশ স্ট্রেচারে করে নিয়ে আসেন শিক্ষার্থীরা। এ সময় তার লাশ সামনে রেখে স্লোগান দিতে থাকেন তারা, আর তখনই তাদের লক্ষ্য করে আবারও গুলি চালানো হয়। সে সময় ওই জায়গায় উপস্থিত হন তাহমিদের বাবা রফিকুল ইসলাম। নিরুপায় বাবা হতবিহ্বল দৃষ্টিতে দেখেন ছেলের লাশে আবারও গুলি লাগার মতো অবিশ্বাস্য ঘটনা। রফিকুল চিৎকার করতে থাকলে আন্দোলনকারীরা তাকে মসজিদের ভিতরে টেনে নিয়ে যান। গোলাগুলি কিছুটা কমলে শিক্ষার্থীদের সহায়তায় তাহমিদের লাশ নিয়ে বাড়িতে ফেরেন রফিকুল। ছেলের বিদ্যালয় ও স্থানীয় ঈদগাহে দুই দফা জানাজা নামাজ শেষে ময়নাতদন্ত ছাড়াই চিনিশপুর কবরস্থানে লাশ ওই রাতই দাফন করা হয়।